সালামু আলাইকুম প্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেলের সার্কুলার প্রকাশ হয়ে গেছে এবং এখানের মধ্যে সবচেয়ে বড় চমক যেটা, সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় সময় বাড়ছে। আগে পরীক্ষা হয়তো এক ঘন্টায়, এখন সেটা এক ঘন্টা পনেরো মিনিট। তো এই যে সময় বাড়লো, এর ফলে কি স্টুডেন্টদের জন্য ভালো হলো নাকি ক্ষতি হলো, আমি আমার দিক থেকে কিছু কথা বলবো। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো শেষ পর্যন্ত দেখো। তো তার আগে বলি, সার্কুলারে তো আসলে আরো অনেক চেঞ্জ হয়েছে, জিপিএ নিয়ে, তারপরে মানবিক গুণাবলী, এগুলো নিয়ে অনেক কিছু। তো এগুলো স্টুডেন্টরা আগে থেকেই জানতো, আমরা সবাই আগে থেকেই জানতাম। যেটা সবচেয়ে বেশি চমক দিল সেটা হলো সময়। আগে যে সময়টা ছিল এখন এখান থেকে কিন্তু আরো পনেরো মিনিট সময় এক্সটেন্ড, আরো বাড়ানো হয়েছে। তো এর ফলে অ্যাকচুয়ালি যেটা করতে পারে আমার মতে, প্রথমত কিছু স্টুডেন্ট আছে যারা কিনা তোমার এক ঘন্টায় পরীক্ষা হলে লাস্টের দিকের দশ মিনিট বা পাঁচ মিনিট সময়ে যে প্রশ্নগুলো আছে ওইগুলা আন্দাজে দেখাতে, এরকম কিছু স্টুডেন্ট আছে না, তোমরা নিজেরাও কিন্তু অনেকেই এরকম। তো এর ফলে যেটা হয়, আন্দাজে দেখালে কি হয়, ভুল হয়, নেগেটিভ মার্ক চলে আসে। আর মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু আন্দাজে লাগিয়ে কেউ চান্স পায় না, ঠিক আছে? তো এই একটা জিনিস যেটা থেকে স্টুডেন্টরা একটু রিল্যাক্স হতে পারবে। কারণ নর্মালি সময় বাড়া মানেই হচ্ছে আমরা আমরা কি চাই সবসময়, আমি যদি স্টুডেন্ট হতাম আমি কি চাইতাম যে হ্যাঁ সময়টা বাড়ুক। কেন বাড়ুক? কারণ সময় বাড়লে একটু রিল্যাক্সলি একটু স্বস্তি পাওয়া যায়। যে কোনো সময় এসএসসি এইচএসসি সেই সময় থেকে আমরা কি সবসময় বলতাম যে একটু পরীক্ষাটা যদি বিছাই, বা ওই যে ধরো এমসিকিউ বা সিকিউ, ইস আর একটু যদি সময় পাইতাম ফুল আনসার করে আসতে পারতাম, ঠিক কিনা? তো এইটাই, এখানে একটু সময় বাড়তেছে, পনেরো মিনিট বাড়তেছে, এটার ফলে অনেক স্টুডেন্ট সুন্দরভাবে আনসার করে আসতে পারবে। এই যে আন্দাজে দাগানো যে ক্যাটাগরির স্টুডেন্টগুলো আছে, এরা কিন্তু একটু চিন্তা করে সুন্দরভাবে দাগাইতে পারবে। এছাড়া আরেক ক্যাটাগরির স্টুডেন্ট আছে, ভালো স্টুডেন্ট এরা, কিন্তু এদের একটু চিন্তা করতে সময় লাগে। এরকম আমার নিজের, আমি গত বছর যে স্টুডেন্টটা পড়াইছিলাম অফলাইনে, ও এরকম ক্যাটাগরি ছিল, ভালো স্টুডেন্ট, যথেষ্ট ভালো স্টুডেন্ট, কিন্তু তার হচ্ছে একটু সময় লাগতো। সে কিন্তু সময় নিয়ে করতো, কিন্তু যেটা দিত ওটা সঠিক আনসার করতে পারতো। তো এরকম স্টুডেন্ট গুলো কিন্তু এবার কি সময় পাবে যথেষ্ট সুন্দরভাবে ফুল আনসার করে আনার। আর আমরা সবসময় চাইবো কি ভালো স্টুডেন্টরাই, যোগ্যরাই চান্স পাক, অযোগ্যরা বাদ যাক, তাই না? তো এটাই। তো যোগ্য বলতে নিজেকে যোগ্য করে তুলতে হবে আর কি, এটাই। তোমরা সবাই যোগ্য, নিজেকে আরেকটু আহ কি করতে হবে, প্রস্তুত করা লাগবে চান্স পাওয়ার জন্য, এইটাই। তো তারপরে হচ্ছে আরেকটা যেটা হতে পারে যে কিছু স্টুডেন্ট আছে ভালো স্টুডেন্ট, ধরো একটা প্রশ্ন ধরো ভুল দাগাই ফেলছে, এর ফলে সে সহজ প্রশ্ন ধরো সে ভুল দাগাইছে, এর ফলে যেটা হয় যে সে পরবর্তী কয়েকটা কোয়েশ্চেন মানে সে আর চিন্তা করতে পারে না, তার মাথা থেকে সব চলে যায়, মানে মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়, কারণ ইস আমি এই সহজ প্রশ্নটা কেন ভুল করলাম, কেন ভুল করলাম, এইটা ভাবতে ভাবতে তার আরো পাঁচ দশ মিনিট সময় চলে যায় এবং আলটিমেটলি লাস্টে গিয়ে সময়ের সংকট হয়, সে সময় স্বল্পতায় ভোগে। এই স্টুডেন্টগুলো কিন্তু একটা ওই জায়গা থেকে একটু ওভারকাম করার সুযোগ পাবে, ওই জায়গা থেকে ওভারকাম করতে পারবে। তারপরে যদি আমি বলি তোমার তবে এর ফলে এই যেগুলা ঘটলো, এর ফলে কি হতে পারে? নেগেটিভ মার্ক কমতে পারে আলটিমেটলি, তাই না? পজিটিভ মার্কটা একটু বাড়বে, ঠিক কিনা? পজিটিভ মার্ক বাড়বে, আর পজিটিভ মার্ক বাড়তেছে মানে কি কাট মার্ক বাড়বে। এটা একটা সমস্যা, কিন্তু অ্যাকচুয়ালি সমস্যা না, কারণ চান্স যারা পাওয়ার, যারা ভালো মতো পড়বে তারা আলটিমেটলি চান্স পাবেই, ঠিক আছে? তো এই যে এর ফলে এটা খুব একটা বেশি আহামরি ইফেক্ট ফেলবে না। নর্মালি ধরো এমনি আমরা তো নর্মালি বলি যে কি সেভেন্টির আশেপাশে মার্ক পেলেই চান্স হয়ে যায়, সেভেন্টির ধরো প্লাস মাইনাস দুই তিন এদিক ওদিক হয় আর কি। তো এইবার হয়তো কাট মার্কটা আরেকটু বাড়তে পারে, তবে এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নাই, যারা পড়াশোনা করবে তারা চান্স পাবে। তারপরে আরেকটা হলো যে তোমাদের আসলে মার্ক বাড়ানোর পিছনে একটা কারণ হইতে পারে, আমি যেটা মনে করি যে এবার এই যে মানবিক গুণাবলী, দেন হচ্ছে তোমার অ্যাটিটিউড, এরকম রিলেটেড যে প্রশ্নগুলো দিচ্ছে, এগুলো অ্যাড করতেছে, এটা কিন্তু নতুন, সম্পূর্ণ নতুন তোমাদের জন্য আমাদের জন্য। তো এইটার সাথে একটু কোপ আপ করতে যেন স্টুডেন্টরা সময় পায়, দ্যাটস একটু সময়টা বাড়াইছে, ঠিক আছে? এটা একটা কারণ হতে পারে। আর হচ্ছে সময়টা বাড়ানোর পিছনে আরেকটা কারণ যেটা হইতে পারে বলে আমি মনে করতেছি, শিওর না, বাট মনে হচ্ছে, সেটা হচ্ছে একটু অ্যানালাইটিক্যাল কোয়েশ্চেন দিতে পারে। এটা অ্যাকচুয়ালি গত বছরও অনেক টিচার বলছে যে হ্যাঁ অ্যানালাইটিক্যাল কোয়েশ্চেন দিবে, মানে তোমার দুই হাজার নয় আট নয়ের সালের এরকম কোয়েশ্চেন দিবে, স্টুডেন্টকে এসে বলে অনেক ভয় তো লাগাইছিল। তো যাই হোক আলটিমেটলি কিন্তু এরকম হয় নাই। তো এবারও এটা কেউ শিওরলি বলতে পারবে না, তবে যেহেতু সময় বাড়াইছে একটু সম্ভাবনা রয়েছে আর কি, যে কোনটি সত্য নয়, কোনটি মিথ্যা, কোনটা উচিত নয়, কোনটা এরকম, এই টাইপের কোয়েশ্চেন গুলো একটু অ্যানালাইটিক্যাল অর্থাৎ চিন্তা করে, ওই যে সময়টা বাড়াইছে ওইটা যেন তোমরা কি এখানে কাজে লাগাও, চিন্তা করে যেন আনসার দাও, এই কারণে হয়তো সময়টা বাড়াতে পারে। তো এটা একটু টাফ হতে পারে। তবে ওভারঅল আমি যদি বলি, আর আরেকটা প্রবলেম হলে হতে পারে, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট এক এক ঘন্টায় এক্সাম দিয়ে অভ্যস্ত, এখন এক ঘন্টা পনেরো মিনিট হলে এটা একটু বেশি সময়, ধরো অনেক সময় ধৈর্য ধরে রাখা যায় না, এই প্রবলেমটা হতে পারে। তবে আমার মতে এটা খুব একটা বেশি ইফেক্ট ফেলবে না, কারণ হচ্ছে এখনো সময় আছে, এখন থেকে তোমরা ওই সময়টা ধরে যদি এক্সাম দাও তোমরা এটার সাথে অভ্যস্ত হয়ে যাবা, এটা খুব একটা ইফেক্ট ফেলবে না। তো এখন তাহলে কি করণীয় তোমাদের? অ্যাকচুয়ালি এখন করণীয় হচ্ছে মেইন বইটা ভালো মতো পড়া, কারণ যত যাই করবো, যত যাই হবে হোক, দুনিয়া উল্টে গেলেও মেইন বইয়ের বাইরে কোনো প্রশ্ন তার আসবে না। মেইন বই থেকেই করবে, মানে বই থেকেই করবে, সেটা মেইন বই, সেটা মেইন রাইটার আমরা যেগুলো ধরো ওনাদের হোক বা এক্সট্রা রাইটার হোক, এক্সট্রা রাইটারেরটাও মেইন বই ধরো। তো যাই হোক, মোট কথা হচ্ছে মানে বইয়ের ভিতর থেকে প্রশ্ন আসবে, বইয়ের বাইরে থেকে আসবে না। তো তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে এই সেই এত কিছু চিন্তা না করে সময় নষ্ট, চিন্তা করে সময় নষ্ট না করা, মানে এসব চিন্তা করাই যাবে না, বাদ, ঠিক আছে? তোমার কাজ হবে মেইন বই কেন্দ্রিক শক্তপোক্তভাবে প্রিপারেশন নেওয়া, ভালোভাবে প্রিপারেশন নেওয়া। যারাই ভালো মতো প্রিপারেশন নিবা ইনশাল্লাহ তারাই চান্স পাবে, কারণ সিট বরাদ্দ। প্রশ্ন সহজ হলেও ওই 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 ততজন চান্স পাবে, প্রশ্ন কঠিন হলেও ততজন চান্স পাবে। কাটমার্ক বাড়ুক কমুক এটা ফ্যাক্ট না, তুমি ভালো মতো পড়লে তুমি পারবা, সুন্দরভাবে আনসার করে আসতে পারবা এবং ইনশাল্লাহ চান্স পাবা। তো ওই জন্য তোমার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে এখন গোছানোভাবে, I repeat, হযবরল কোনো প্রিপারেশন নেওয়া যাবে না, তাড়াহুড়ায় কোনো প্রিপারেশন নেওয়া যাবে না, গোছানোভাবে সুন্দরভাবে প্রস্তুতি নাও, এখনো সময় আছে, পারবা। তোমরা যারা এখনো প্রস্তুতি গোছাতে পারো নাই, যদি কারো প্রয়োজন হয় যে একজন মেন্টর থাকলে ভালো হয়, একজনের গাইডলাইনে থাকলে ভালো হয়, সেক্ষেত্রে তোমরা আমার one to one personal mentorship প্রোগ্রামে জয়েন করতে পারো। আমি এখানে সরাসরি তোমাকে গাইড করবো, সরাসরি মেন্টরিং করবো, তোমার পড়া গোছানোর জন্য যেভাবে করে যে স্টেপগুলো ফলো করা লাগবে, যে স্ট্র্যাটেজি ফলো করা লাগবে সব বলে দিব। অলরেডি বেশ কয়েকজন স্টুডেন্ট জয়েন আছে, তোমরাও জয়েন করতে পারো। এই ভিডিও দেখার পরে আজকেই জয়েন করে ফেলতে পারো চাইলে, ইনশাল্লাহ এখন থেকে শুরু করলেও সম্ভব, এখনো ভর্তি চলছে। তো এটার বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে zero one eight seven one one five one six four six এই নাম্বারে মেসেজ দিও, অথবা মিডিয়া আওয়ার ফেসবুক পেজে মেসেজ দিও। আমি ইউটিউবে এই ভিডিওর কমেন্টে কিংবা ডিসক্রিপশনে এগুলোর লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক পেজের এবং হোয়াটসঅ্যাপের নাম্বারটা আবার এখানে উল্লেখ করে দিব, সেখান থেকে তোমরা নক দিতে পারো, তোমাদেরকে আমাদের অ্যাডমিনরা বিস্তারিত জানিয়ে দিবে। এরপরে জয়েন করলে একেবারে সরাসরি আমার গাইডলাইনে থাকবে, আমার সাথে সরাসরি ফোনে কথা বলে, মেসেজের মাধ্যমে, ভয়েসের মাধ্যমে তোমরা আমার মেন্টরিং নিতে পারবা, আমার মেন্টরশিপে থাকতে পারবা। ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতি গোছাই দেওয়ার জন্য যা যা লাগবে সবকিছুই আমি করে দিব। তোমাদের কাজ হবে শুধুমাত্র ভালো মতো পড়াশোনা করা, ইনশাল্লাহ তাহলে অবশ্যই অবশ্যই চান্স হবে। আরেকটা কথা, হ্যাঁ, আল্লাহর কাছে কিন্তু মানে সৃষ্টিকর্তার কাছে, মুসলিম যারা আছে তারা আল্লাহর কাছে, আর বাকিরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে কিন্তু বেশি বেশি চাইতে হবে। এই তো সঠিক গাইডলাইন, সঠিক মেন্টরের মেন্টরিং, তোমার নিজের কঠোর পরিশ্রম এবং সৃষ্টিকর্তার রহমত, এই সব কিছুর সমন্বয়ে চান্স হবে। তো সবার জন্য দোয়া রইল, বেস্ট অফ লাক, সবাই ভালো মতো পড়াশোনা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।